পুরাই পুরাই নে। কংগ্রাচুলেশন বান্ধবী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে একটা ব্লগ স্টার্ট করে দিলাম, আর সেটা হচ্ছে কি জানো, ও টিকটকের টেন কে ফলোয়ার উপলক্ষে আজকে একটা কেক কাটবো। তো প্রাইভেটে ছিলাম, প্রাইভেট থেকে বের হইলাম, বের হয়ে এখন যাব। এখন আমি রাস্তার কাছে আছি, আর হচ্ছে গায়ে দুটে দেখি শেরপুর থেকে কোনো কেক নেওয়া যায় কিনা। এটা হচ্ছে আমার জিগার দোস্ত, আমার জিএফ। তো এখন যাব, কেক কিনবো, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই।
তারপর আবার ওই প্রাইভেটের পর আর একটা প্রাইভেট ছিল, তো ওই প্রাইভেটটা পড়েই হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছে কেক কেনার জন্য। তো আমাদের শেরপুরে হচ্ছে বৈকালি একটা দোকান আছে, ওইখানে অনেক ভালো ভালো কেক পাওয়া যায় এবং তারা অর্ডারেও কেক দেয়। তো ওইখানেই যাচ্ছি। তো দোকানের মধ্যে প্রবেশ করলাম, দেখি কেমন কেক কেনা যায়। তারপরে হচ্ছে কেক দেখাচ্ছিল, আর অনেক সুন্দর সুন্দর কেক ছিল এগুলোর মধ্যে। আমি জানি না কোথায় কেকের দাম কেমন, তবে আমাদের এখানে সাধ্যের মধ্যে পাওয়া যায়। আর তারপর আমি আরও একটু ভিডিও নিচ্ছিলাম সামনে থেকে যে কেমন লাগতেছিল। আর প্রচুর গরম ছিল, মানে মুখটা ঘেমে একদম শেষ।
এই দেখ, অক করলাম তো এদের দাঁড়ালি না।
তারপর আমাদের সব কিছু শেষে এই কেকটাই মানে পছন্দ হইলো, মানে আমাদের সবারই এই কেকটাই সিলেক্ট করলাম। তারপর কেকের উপরে লেখা হচ্ছিল টেন কে ফলোয়ার্স, যেহেতু এই জন্যেই নিয়েছিলাম আমি কেকটা, যে আজকে একটু ছোট করে একটু Celebration করব।
F O double L
যাক, ছোট খুশি আমার জন্য, জানি না বাকিদের কেমন লাগে, বাট আমার জন্য অনেক খুশির একটা দিন ছিল।
O W E.
তারপর সব কিছু শেষে ভাইয়াকে দিয়ে বললাম এখন হচ্ছে এটাই প্যাকেট করে দেন। তারপর হচ্ছে প্যাকেট করে নিলাম ভাইয়ার থেকে। কেকের দোকানের সমস্ত কাজ সম্পূর্ণ করে বের হইলাম। এখন যাব হচ্ছে রেস্টুরেন্টে বসার জন্য, কেক কাটবো। তো এই যে চলে আসলাম, বান্ধবীকে বললাম তুই নিয়ে যা কেকটা, আর পিছন থেকে আমিও ভিডিও নিচ্ছিলাম। তারপরে চলে আসলাম রেস্টুরেন্ট, লেক্সাস রেস্টুরেন্ট, শেরপুরে অনেক ভালো মানের একটা রেস্টুরেন্ট।
আসবো তুই ক্যামেরা। দাঁড়া, নিয়ে পিছনে কর, পিছনে কর, পিছনে কর। যা তুই যা, আমি নিচ্ছি।
বসার জন্য একটা জায়গা পেয়ে গেলাম। আর বান্ধবী কেক দেখাচ্ছিল, ঢঙ্গি বান্ধবী আমার। তারপর রেস্টুরেন্টের একটু ভিউ নিচ্ছিলাম, হঠাৎ কি যেন একটা চোখে পড়লো। যাই হোক, আপনারা ওটা এড়িয়ে যাবেন। বসার কিছুক্ষণ পর মেনু কার্ড চলে আসলো। তো বান্ধবীদের বললাম, দেখ তোরা কি খাবি, যেহেতু ট্রিটটা আমি দেবো ছোট করে হলেও। তো ওরা দেখতেছিল মেনু কার্ড যে কি খাওয়া যায়, খাবারই সিলেক্ট করতে পারতেছিল না। তারপর একটা চিকেন পিৎজা অর্ডার করলাম। আর পিৎজাটা দেখতে যেমন সুন্দর ছিল, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক টেস্টি ছিল। সবাই মিলে অনেক মজা করে খেলাম। আর এই দেখেন দুই বান্ধবীর কাণ্ড কারখানা।
তো পোজ নেওয়া লাগবে না, আমি যখন হ্যাঁ
বান্ধবী মনে করছে হয়তো পিক নিতেছে, এই জন্যে পোস্ট নিছে, বাট পরে জানতে পারলো ভিডিও নিচ্ছি। সবাই মিলে অনেক মজা করেই খাচ্ছিলাম, অনেক সুন্দর ছিল দিনটা। আর যতই মন খারাপ থাকুক না কেন, ফ্রেন্ড সার্কেলে থাকলে মন সব সময় ভালো থাকে, এটা সবাই জানে। যাদের ফ্রেন্ড আছে তারা তো অবশ্যই এটা অনুভব করতে পারে।
ফেস কাটিং সিরিয়ালে আছে যাই দেখি আমি সস নেওয়া
খাওয়া দাওয়া শেষ করে একটু ফ্রি হয়ে হালকা হয়ে পানি টানি খেয়ে তারপর দেখা হচ্ছে।
আমি খাবো।
বাই।
তো পিৎজা খাওয়ার পর আসলাম কেক কাটার জন্য, যেটা ছিল মূল উদ্দেশ্য। তো এটা ভুলেই গেছিলাম। তো যাই হোক, আগে সবাই একটু খেয়ে দিয়ে নিলাম, কারণ খিদে পেটে তো আর কোনো কিছু করা যায় না। তো এখন হচ্ছে কেক কাটবো সবাই মিলে।
কংগ্রাচুলেশন বান্ধবী। তোলা যায় পুরাই পুরাই নেই।
শোনা কি জানি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে রেডি সেডি হয়ে এখন বের হচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ভিডিওতে।
ভিডিও
ততক্ষণে সাথে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দিয়া, মানে
শেয়ারলি মানে কথা কইলে ভাগে
কথাই কবে দেয়। আল্লাহ হাফেজ।
এ আমার খালি ভিডিও।